Indian bike driving 3D শহরে অ্যাটাক করে দিয়েছে Thanos। Franklin কি পারবে তার বন্ধুর হেল্প নিয়ে Thanos মারতে, এই শহর থেকে তাড়াতে? সব জানতে পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো সকাল সকাল Franklin বেরিয়ে পড়েছে তার নতুন বাস নিয়ে। তার গার্লফ্রেন্ড তাকে বলেছিল মার্সিডিস কিনতে, কিন্তু সে মার্সিডিস না কিনে সে কিনে ফেলে একটা বাস, কারণ সে প্যাসেঞ্জার থেকে কিছু পয়সা ইনকাম করার জন্য। Franklin নতুন ড্রাইভার, তো তার হাতের মানে বাস চালানোর অতটাও এক্সপিরিয়েন্স নেই, তাই অনেক কবার ধাক্কাও মেরে দিয়েছে। তো ভাই এখানে দেখতে পাচ্ছ লাল রঙের ভাই বাসটা, কারণ তার গার্লফ্রেন্ড বলেছিল যে লাল রঙের মার্সিডিস কিনতে। তো Franklin এখানে অনেক বুদ্ধি করে তার টাকা ইনকাম করার জন্য সে বাস কেনে। I am joking. তো ভাই এখানে দেখতে পাচ্ছ Franklin চলে এসেছে শহরের মধ্যে, যেখানে ভাই বাস ড্রাইভিং করার জন্য যে ও মাই গড, এখন ভাই শহরে কেমন কাঁপছে। তো ভাই Franklin বাস থেকে নেমে পড়েছে তো দেখার জন্য। ও মাই গড, এখানে Thanos চলে এসছে, যে এই শহরের ভাই এর সুপার পাওয়ার দিয়ে শহরের সব বাড়ি ঘর বিল্ডিংগুলোকে উপরে তুলে দিচ্ছে। ভাই Franklin কে যে করেই হোক কিছু না কিছু করতেই হবে, কারণ Thanos এই শহরটাকে পুরো নষ্ট করে দিচ্ছে। ও মাই গড, Franklin এখান থেকে পালিয়ে যাচ্ছে, কারণ এখানে Thanos তার পিছনে আছে। ও মাই গড, Thanos তাকে তাড়া করেছে পেছন থেকে। ও Franklin দৌড়, ও মাই গড, Franklin এত জোরে দৌড়েছে যে তার বাড়িতে পৌঁছাতে 2 মিনিটও টাইম লাগেনি। ও মাই গড, Franklin ফাইনালি বাড়িতে পৌঁছে গেছে। কিন্তু বাড়িতে এসে চিন্তাভাবনা করছে যে তার বন্ধু এজের সঙ্গে কিছু হেল্প চাওয়ার, কিন্তু ও মাই গড, Franklin এর গাড়ি কোথায় গেল? ও মাই গড, তার গাড়িকে চুরি করে নিয়ে গেছে। তো ভাই এখানে দেখতে পাচ্ছ যে Franklin এর গাড়ি এখানে আর নেই, Franklin এর গাড়ি কে চুরি করে নিয়ে গেছে। তো Franklin এর এসব কথা বাদ দিয়ে তাকে যেতে হবে তার বন্ধু এজের কাছে। তো ফাইনালি ভাই এখানে যে করেই হোক একটা যে কোনো গাড়ি জোগাড় করতে হবে। তো রাস্তায় ভাই দেখতে পাচ্ছ একটা সাদা রঙের গাড়ি। ও ভাই দাঁড়া ভাই, একটু হেল্প চাই, কারণ আমার বন্ধু এজের সঙ্গে দেখা করতে যেতে হবে, কারণ শহরে বিশাল বিপদ। এ ভাই তো সিম্পল দেবে না, তো ওকে আমি ধাক্কা মেরে বার করে দিয়ে আমাদের এই গাড়িটাকে নিয়ে চলে যাব ভাই এজের সাথে দেখা করার জন্য। এজে আছে অন্য শহরে, আমাদের এই শহর থেকে দূরের শহরে, একটা পাশের শহরে। তো তার কাছ থেকে আমরা কোনো রকম হেল্প পাই নাকি দেখি, কারণ সে হচ্ছে একটা বড় সায়েন্টিস্ট এই যে। তো ভাই আমরা এজের কাছে যাচ্ছি। তো এখানে দেখতেই পাচ্ছ ভাই গাড়ির ভাই স্পিড অতটা ভালো নয়। সামনে কী আছে ভাই? ও ভাই সামনে আছে ল্যাম্বরগিনি সবুজ রঙের, যে গাড়িটা আমার খুব পছন্দ হয়েছে ভাই। এই গাড়িটাকে নিয়ে গেলে খুব তাড়াতাড়ি পৌঁছাতে পারবো, কিন্তু ল্যাম্বরগিনিটা ভাই নিতেই হবে। তো ভাই একে আমরা আটকাবো ল্যাম্বরগিনি নেওয়ার জন্য। ভাই ল্যাম্বরগিনিটার লুকটা একদম খুব সেক্সি ভাই। তো আমরা এই লোকটাকে নিয়ে যাব, এই কারটাকে। ভাই সাইড হো যা ভাই, মেরা আরে ভাই গাড়িটা দিয়ে দে, কারণ বেশি পাঙ্গা নিস না, এখনই বাজিয়ে দেবো 12টা। তো ভাই দেখতেই পাচ্ছ গাড়িটাকে নিয়ে নিয়েছি। তাই ও ভাই ধাক্কা ধাক্কা মেরে লাভ নেই, নতুন গাড়ি এখনই কোথায় নষ্ট হয়ে যাবে। তো ফাইনালি আমরা চলে যাব এজের কাছে। ভাই এজে কোথায়? এজের শহর অনেকটাই দূর আছে না। তো ভাই ও ফাইনালি ভাই এখানে গাড়ির স্পিডটা দারুণ স্পিড। ও মাই গড, ই হি হি ই গেট ফেট সব খুলে কোথায় চলে যাচ্ছে? ও মাই গড, এ গাড়ি উল্টে যাচ্ছে। ও মাই, এটা ভাবতে পারিনি ল্যাম্বরগিনি এত সহজে উল্টে যাবে। তো এক সাইডে একটা কাঁচ ওই গেট ভেঙে গেছে, ও তো কোনো ও পেছনেরটাও ভেঙে চলে গেছে। এ ল্যাম্বরগিনি কি এরকম নরম গাড়ি নাকি? ও মাই গড, আমরা ফাইনালি চলে এসেছি এজের ও sorry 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 ভাই, একটা মেয়েকে মেরে তার পা ভেঙে দিয়েছি, এটা কিন্তু খুবই অন্যায় হয়েছে, এটা ঠিক হয়নি। তো আমরা এই যে শহরে চলে এসেছি। তো ফাইনালি এখান থেকেই এজের সাথে কথা বলে কি বলে এজে, তাও আমরা এজের সাথেই কথা বলে। কিন্তু এখানে সব বাড়িগুলো এক, এজে কোন বাড়িটাতে আছে ভাই এখান থেকে নেমে আমাদের দেখতে হবে ভাই এজে কোথায়। তো ফাইনালি দেখতে পাচ্ছ ভাই এখানে দু তিনটে বাড়ির পরই এজের বাড়ি। তো এইটাই যত সম্ভব এজের বাড়ি হবে। তো আমরা এর ভেতরে যাব, কারণ এখানে দরজা সব বন্ধ আছে। এখানে কলিং বেল কোথায়? ও কলিং বেল। তো ভাই ফাইনালি ভাই এজে বেরিয়ে এসছে, এজের সাথে কথা বলে। তো ভাই এজে বলে যে তার কাছে একটা বিশাল টেলিপোর্ট মেশিন আছে, যেখানে সে তাকে জায়ান্ট Franklin করে দিতে পারে। তাই ভাই সে দৌড়ে চলে যাচ্ছে যে তার ওই টেলিপোর্ট মেশিনটাকে নিয়ে আসতে এবং সেফ জায়গায় তাকে এনে রাখতে হবে। এবং সেখানে এই যে টেলিপোর্টের কাজগুলো হবে সেটা হচ্ছে ভাই পুলিশ স্টেশনের সামনে, কারণ সেখানে একটা সেফ জায়গা যেখানে পুলিশরা থাকবে। তো সেখানে Thanos খুব সহজে যাবে বলে মনে হয় না। তো আমাদের এইটা যাওয়ার জন্য এটা অনেক লং রাস্তা, তার জন্য আমরা এখানে ল্যাম্বরগিনিটাকে বাদ দিয়ে আমরা যাব ট্রেনে করে, কারণ ট্রেনে করে গেলে ওখানে খুব শর্টকাটে পৌঁছাতে পারবো এবং সেখান থেকেই আমরা ওই মেশিনটাকে নেবো এবং মেশিনটাকে নিয়ে আমরা চলে আসবো পুলিশ স্টেশনে। তো ভাই Franklin দেখতেই পাচ্ছ ভাই এখানে আমরা এক্সপ্রেস ট্রেনে যাব, যেখানে কোনো প্যাসেঞ্জার থাকবে না, যেখানে কেউ থাকবে না। প্যাসেঞ্জারকে তো আমরা নেবোই না সামনে, তো প্যাসেঞ্জার এখানে দেখতে পাচ্ছ নেই, ওসব পুরো ফাঁকা ট্রেন, যেটা ভাই আমাদের জন্য দাঁড়িয়েছিল। তো ভাই এখানে গাড়িটাকে আমরা রেখে ফাইনালি আমরা চলে যাচ্ছি। ভাই ট্রেনের স্পিড কোথায় উঠছে না এখনও, তো ট্রেনের স্পিডটা উঠতে একটু টাইম লাগে, কারণ যে হাই স্পিড ট্রেন। তো I am joking ভাই, জোক করছিলাম। তো ভাই দেখতে পাচ্ছ Franklin ভাই প্লেনের স্পিডে যাচ্ছে। ও মাই গড, এত স্পিডে Franklin কোনো দিনই কোথাও যায়নি। তো ভাই এখানে ট্রেন ভাই হাওয়ার স্পিডে যাচ্ছে। তো ভাই Franklin এখানে ফাইনালি পৌঁছে গেছে। তো এখানে আমাদের ছোটো একটা র্যাম্পের কম্পিটিশন মানে চ্যালেঞ্জ আছে, যেটাকে আমাদের কমপ্লিট করতে হবে। তারপরেই আমাদের টেলিপোর্ট মেশিনটা সেই জায়গাতে আছে, সেই জায়গা থেকে আমাদের সেফভাবে নিয়ে যেতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছ গাড়িটার র্যাম্পের উপর দিয়ে, ও এখানে সরু রাস্তা মানে সরু র্যাম্পগুলোর উপর দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে হচ্ছে। ভাই যাই করিস যেন পড়ে যাস না, পড়ে গেলেই ও মাই গড, সামনে থেকে কিছুই দেখা যাচ্ছে না তো ভাই, সামনের গ্লাসগুলো ফালতু। এখানে সরু, ও ভাই এখানে গাড়িটাকে মানে দেখানো প্রচণ্ড প্রচণ্ড কষ্টকর। তো আমরা ডাস্টবিনের উপর দিয়ে যাচ্ছি, রাস্তার মাঝখানে ডাস্টবিন ফেলে রাখছে, হ্যাঁ। তো র্যাম্পের উপর দিয়ে সোজা চলে গিয়ে আমরা চলে এসেছি ভাই ট্যাঙ্ক। তো আমরা ট্যাঙ্কের উপর দিয়ে, ও মাই গড, তো উপরে তো এখানে দেখতে পাচ্ছ ভাই আরেকটা ট্যাঙ্ক যেটা ঘুরছে, তার উপর দিয়ে আমাদের যেতে হবে। ও ফাইনালি আমরা পৌঁছে গেছি। তো এখানে আরেকটা র্যাম্প আছে, র্যাম্পের উপর দিয়ে যেতে হবে। তো আমাদের গাড়িটা যাই হোক ভাই ব্যালেন্স যেন না হারায়, নিচে পড়ে গেলে Franklin তো গিয়েও, কারণ এত উপর থেকে ভাই পড়লে তার একবারে কিমা বার হয়ে যাবে পুরো। তো এখানে আমরা খুবই ও হ্যাঁ এখানে একটা কিন্তু গাড়িটা ভাই অনেকটা বড়, যেখানে এই ছোটো ছোটো যে ভাই যেই কন্টেনারগুলো আছে না, কন্টেনার উপর দিয়ে যেতে প্রচুর প্রবলেম হচ্ছে। এই কন্টেনারগুলোর, ও আবার একটা কন্টেনার, তো কন্টেনারগুলোর এখানে ব্যাক করাটা প্রচুর প্রবলেম, কারণ এখানে এত উপরে, কারণ একটুখানি কিছু হয়ে গেলে গাড়ি নিয়ে Franklin চলে যাবে একবারে নিচে, আর নিচে গেলেই উপরে উঠে যাবে, কারণ তার কিছু থাকবে না। তো এখানে <laughs> দেখতে পাচ্ছ এখানে আরেকটা কন্টেনার, এখানে কন্টেনারের ভর্তি করে রেখেছে। কন্টেনারগুলো কোথায় পেয়েছে কি জানি, কোথায় সস্তার কন্টেনার, যেখান মানে সব সস্তার কন্টেনারগুলো এখানে রাস্তায় সব বিছিয়ে রেখে দিয়েছে। তো ফাইনালি ভাই আমরা এখান দিয়ে র্যাম্পের ওপর দিয়ে যাব। তো এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো ফাইনালি আমরা কন্টেনার ওপর দিয়ে গিয়ে র্যাম্পের ওপরে, ও ভাই এখানে ডাস্টবিন ছিল, ডাস্টবিন, ও ভাই এখানে জাম্প করতে হবে, তো আমাদের পেছনে যেতে হবে, কারণ এখান দিয়ে স্পিডটা বাড়াতে হবে যাতে আমরা জাম্প করতে পারি। ও মাই গড, তো ফাইনালি আমরা জাম্প করে নিয়ে করেছি সেফলিভাবে। তো এখানে একটা কন্টেনার ঘুরছে, কন্টেনার মা কি আগ, তো এখান থেকে আমরা উপর দিয়ে চলে যাচ্ছি কন্টেনার। তো আমরা ফাইনালি কন্টেনার উপরে দিয়ে চলে এসেছি। তো কন্টেনার আর একটা সামনে আবার কন্টেনার, কন্টেনারগুলোকে ধরে পেছনে দুটো লাথি মেরে এখান দিয়ে সরাতে হবে, কারণ রাস্তার মাঝখানে এত কন্টেনার যে রাস্তায় ড্রাইভিং করতে এত প্রবলেম হচ্ছে। তো ফাইনালি ভাই এখানে আরেকটা র্যাম্প, ও র্যাম্পের উপরে এগুলো কী ছিল দেখতেই পাইনি, গাড়ির সামনের দিক দিয়ে দেখা যাচ্ছে না, কিন্তু কন্টেনারের এখান দিয়ে আবার ঘুরতে হচ্ছে। তো গাড়িটা আমার মনে হচ্ছে যে এই গেটটা বারবার খুলে যাচ্ছে কেন, গেটটা লুজ হয়ে গেছে, যে কবজাগুলো ছিল। এখানে কন্টেনার ঘুরছে ভাই, আমরা কন্টেনারের জন্য একটু ওয়েট করবো। তো আমরা ফাইনালি ও আবার কন্টেনার এখান দিয়ে ব্যাক করতে হবে। তো এখানে ব্যাক করাটাই হচ্ছে সবথেকে প্রবলেম, মানে কষ্টকর ব্যাপার। তো যাই হোক Franklinকে এই শহরটাকে বাঁচাতে হবে, একে জায়ান্ট Franklin বানাতে মানে হতে হবে। তো তার জন্য চাই বা টেলিপোর্ট মেশিন। তো মাই গড, তো এখানে আমরা চলে এসেছি, এখানে আছে র্যাম্প। ও খুব ব্রেক মেরে আস্তে আস্তে যেতে হবে, কারণ এখানে আবার সরু রাস্তা, মানে সরু কন্টেনারের উপর দিয়ে যেতেই তো প্রবলেম। তো এখানে যাই হোক আমরা এখানে পার করে গেছি, আর একটা কন্টেনার ঘুরছে। এটা তো প্লেন না যে জাম্প করবো, তার জন্য ওয়েট করতে হলো। আবার ডাস্টবিনগুলো রাস্তার মাঝখানে ফেলে রেখেছে, রাস্তার সাইডে রাখার দরকার যাতে নোংরাগুলো পরে, এর উপরে থাকলে কী হবে। ও মাই গড, এখানে র্যাম্প। তো ভাই আমরা ফাইনালি চলে এসেছি যেখানে আমাদের আছে টেলিপোর্ট মেশিন, ভাই যেখানে করবে আমাদের ফ্র্যাঙ্কলিনকে জায়ান্ট Franklin। Oh my god, তো ফাইনালি আমরা পৌঁছে গেছি। ও মাই গড, এই হচ্ছে সেই মেশিন। তো ভাই এখানে Franklin খুব সেফভাবে তার গাড়িতে রেখে দিয়ে তাকে এবার তার শহরে ফিরতে হবে, এবং সেখানেই তার ফ্রেন্ড এজে অপেক্ষা করছে পুলিশ স্টেশনে। তো ভাই এখানে আমরা জাম্প করব, জাম্প করে সেখানে আমরা পুরো শহরে ল্যান্ড করব। ও মাই গড, গাড়িটা কি ভেঙে চুরে একাকার হবে নাকি সেফলি হবে? না, সেফভাবে এটা ল্যান্ড করে গেছে। তো আমরা চলে যাব ডাইরেক্ট পুলিশ স্টেশনে, যেখানে আছে এজে। আর এজেকে এজেই বানাবে ফ্র্যাঙ্কলিনকে জায়ান্ট Franklin। তো ভাই দেখতেই পাচ্ছ গাড়ির স্পিড। তো ফাইনালি আমরা চলে এসেছি ভাই, এজেকে সেই মেশিনের উপর শোয়ানো হচ্ছে। তো সেখানেই ভাই Franklin হয়ে যাবে জায়ান্ট Franklin। তো এজে ফাইনালি কাজ করে ফেলেছে। Oh my god, Franklin giant Franklin হয়ে গেছে। ও মাই গড, এত বড় Franklin। হ্যাঁ।